শিক্ষক আমাদের জীবনের পথ প্রদর্শক, যারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞানই দেন না, বরং জীবনের সঠিক মূল্যবোধ শিখিয়ে দেন। শিক্ষকই আমাদের মধ্যে স্বপ্ন দেখার সাহস যোগান এবং সেই স্বপ্ন পূরণের শক্তি দিয়ে থাকেন। বিশ্ব শিক্ষক দিবস বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে কুমিল্লার জেলা প্রশাসক আমিরুল কাইসার এর সভাপতিত্বে কুমিল্লা জেলা বিশ্ব শিক্ষক দিবস উদযাপন কমিটির আয়োজনে পাঁচ অক্টোবর রবিবার সকাল দশটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অন্তরের গভীর থেকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা শিক্ষকদের প্রতি। শিক্ষকদের দেওয়া জ্ঞানকে কাজে লাগিয়ে সমাজ ও দেশকে উন্নতির পথে নিয়ে যাবে। সকলের জীবনে শিক্ষকরা চিরকাল প্রেরণার আলো হয়ে থাকবে, এমনটাই মনে হচ্ছে শিক্ষক দিবসে।